ছাগলকাণ্ডে ফেসে যাওয়া এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের পাশাপাশি আলোচিত সাদিকে গ্রোর জালিয়াতি অনুসন্ধানে মাঠে নেমেছে দুদক দেরিতে হলেও সোমবার দুদক হানা দেয় সাভারের বলিয়াপুর খামারে বিভিন্ন শেড পরিদর্শন করে সন্ধান মেলে আমদানি নিষিদ্ধ ব্রাহ্মা কয়েকটি গরু এই তো দেখা বড়তে আর দুদক বলছে গরুগুলো আপাতত খামারেই থাকবে এই ব্রহ্মা প্রজাতির গরুর বাসুর পাওয়া গেছে এবং এই এবং এই ব্রহ্মা ব্রহ্মজাতের গরুও রয়েছে বিষ প্রধান যে খাতা খাতাগুলো আমরা শীচ করছি ওখানে স্পষ্ট লেখা আছে ব্রহ্মজাতের পাঁচটার মতো হলো গাভীর তথ্য ওনারা লিখে রাখছে এর আগে সাদিক এগ্রোকে অনৈতিক সুবিধা দেয় সরকারি প্রতিষ্ঠান সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে অভিযান চালায় সংস্থাটি প্রতিষ্ঠানটির বিরুদ্ধে অভিযোগ কাস্টমসের জব্দের পর জাল জালিয়াতির মাধ্যমে ব্রাহ্মাজাতের পনেরোটি গরু সাদিক এগ্রোকে পাইয়ে দেয় কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার এখন জন্ম সনদ নিজের বিকাশ নিজে কর কিছু গরু পরে বিক্রয় করছে এই প্রজাতি